হাই প্রিয় পাঠক পাঠিকারা, শুরু করছি উপন্যাস আলো আঁধারের নূর, লেখিকা মাঈমা তাহসিন জান্নাহ, পর্ব আট, Voice by Arobi. Mehnur তখন সেই শান বাঁধানো পুকুর ঘাটে শান্ত হয়ে বসে আছে। চারিপাশে সরিষা ক্ষেতের ভিড় আর ছবি তোলার ব্যস্ততা থেকে নিজেকে দূরে সরিয়ে এনেছে। ভোরের স্নিগ্ধ আলোয় তার মন এক গভীর শান্তিতে ভরে উঠেছে। সে এক দৃষ্টিতে স্থির জলের দিকে চেয়ে রইল আর আপন মনে গুনগুন করে গান ধরল। তার কণ্ঠে ভেসে এলো সেই চিরচেনা সুর, কেন লাগি শূন্য শূন্য বলো তোমায় ছাড়া এত, তুমি কি তা বলতে পারো? শীতের সকালে নরম বাতাস আর জলের মৃদু ঢেউয়ের তালে মেহনুরের উদাসীন সুর পুকুর পাড়ের নীরবতাকে আরো গভীর করে তুলল। তার গানে মেশানো ছিল এক গভীর মাধুর্য, যা কেবল নিজের মনের গভীরে থাকা অনুভূতিকে প্রকাশ করে। হঠাৎ মেহনুর তার পাশে কারোর উপস্থিতি টের পেল। মুহূর্তে তার মন মনোযোগ ভেঙে গেল। দ্রুত হাতে সে ভিজে ওঠা চোখ মুছে নিল। সে ভালো করে জানে কে এসেছে, কারণ এই চিরচেনা অর্কিড পারফিউমের গন্ধটি বাতাসের সাথে ভেসেছে তার নাকের কাছে। মেহনুর ঘাড় ঘুরিয়ে চেয়ে দেখল ফারিসকে, কালো ট্রাউজার আর সাদা হুডি পরিহিত সেই স্নিগ্ধ পুরুষকে। শীতের তীব্রতার কারণে তার ফর্সা গাল লাল হয়ে আছে, আর সেই সাথে নাকটাও অসম্ভব লাল হয়ে উঠেছে। ফারিসের এই অবস্থা দেখে মেহনুর হালকা হাসল, কিন্তু পরক্ষণে সহসা চোখ নামিয়ে নিল। ফারিস মেহনুরের পাশে বসতে বসতে শান্ত স্বরে বলল, কার বিরহে এত পড়ছিস শুনি? কার শূন্যতা গ্রাস করলো তোকে? ফারিসের প্রশ্নের উত্তরে মেহনুর তার দিকে একটি শীতল দৃষ্টি তাকালো। ঠোঁট ফুলিয়ে তুলল এক হালকা ঠোঁটে ফুটিয়ে তুলল এক হালকা মলিন হাসি। কোনো কথা না বলে সে নিচু হয়ে পুকুর ঘাটের নিচ থেকে কয়েকটা নুড়ি পাথর হাতে তুলে নিল। একটার পর একটা পাথর পুকুরের শান্ত জলের দিকে ছুঁড়ে মারল। প্রতিটি পাথর পড়ার সাথে সাথে জলে তৈরি হচ্ছে ক্ষণস্থায়ী ছোট ছোট ঢেউ। পাথরের মৃদু শব্দ আর জলের চঞ্চলতা নীরবতা ভাঙল। পাথর ছুটতে ছুটতে স্থির ও নিস্পৃহ কণ্ঠে সে বলল, মেহনুরকে শূন্যতা গ্রাস করেনি, বরং মেহনুরই শূন্যতাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছে। তার কণ্ঠে ছিল একরকম অদ্ভুত দৃঢ়তা, যা এক গভীর অভিমান এবং নির্লিপ্ততাকে ফুটিয়ে তুলল। ফারিসের দিকে না তাকিয়েই তার চোখ দুটি তখনও গভীর পুকুরের গভীরে, যেখানে প্রতিটি নুড়ি মিশে গিয়ে জলের শান্তি নষ্ট করে দিয়েছে। মেহনুরের কথায় ফারিস কোনো জবাব না দিয়ে এক দৃষ্টিতে সামনে সেই শুভ্র পরীটাকে দেখতে লাগলো। সম্পূর্ণ মনোযোগ তখন তার ফুল স্লিভ কালো চুড়িদার আর শাল জড়ানো সে মেহনুর।
তার কোমর সমান বাদামি চুলগুলো হালকা করে খোপা করা আর সামনে লেয়ার কাট চুলগুলো দুভাগ করে কপাল ছুঁয়েছে। তার ছাই রঙের চোখগুলো সামান্য লাল হয়ে আছে, যা তাকে আরও বেশি মায়াবী করে তুলেছে। ফারিস ভাবছিল, এই শুভ্রপরী কি জানে সেটি কতটা আকর্ষণীয়, বিশেষ করে তার ঠোঁটের নিচের থাকা সেই তিলটি, যা বড়ই মোহময়। এই গভীর শূন্যতার মধ্যেও তার সৌন্দর্য ফারিসকে যেন এক ঘোরে লাগা জগতে টেনে নিয়ে যাচ্ছে। ফারিস কোনো কথা না বলে এভাবে তাকিয়ে আছে দেখে মেহনুর গলা খাকারি দিল। সহসা যেন ঘোর ভাঙল ফারিসের, তার হুঁশ ফিরল, কিন্তু চোখ ফিরিয়ে নিতে গিয়েও সে পারল না। তার অবাধ্য চোখ বারবার মেহনুরের উপরই আটকে যাচ্ছিল, যেন তার সমগ্র সত্তা তাকে বলছে এই দৃষ্টি যেন এক মুহূর্তের জন্য সরে না যায়। মেহনুর হালকা হেসে কিছুটা সাহস জুগিয়ে ফারিসকে প্রশ্ন করল, ফারিস ভাই, একটা কথা জিজ্ঞেস করব? ফারিস তখনও ফোনের দিকে চোখ রেখেছিল, ছোট করে জবাব দিল, হুম, কর। মেহনুর ঢোক গিল আর একটু সাহস সঞ্চয় করে বলল, কাউকে ভালোবাসেন? সাথে সাথে ফারিস চোখ তুলে তাকালো, একটি ভ্রু উঁচু করে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রইল কিছুক্ষণ। তারপর চোখ নামিয়ে গভীর স্বরে গম্ভীর স্বরে জবাব দিল, আপাতত বলতে পারছি না, উত্তরটা তোলা রইল, সময় হলে দেব। মেহনুর আর কিছু বলল না, শুধু মলিন হাসল। তারপর মৃদু স্বরে আবার জিজ্ঞেস করলো, আচ্ছা, জোর করে কি কাউকে নিজের করা যায়? ফারিস একই ভঙ্গিতে জবাব দিল, জোর করে পেতে হবে এমন কোনো কথা নেই, তবে পাবো না জেনে হাত গুটিয়ে বসে থাকতে হবে এমন কোনো কথাও নেই। পেতে হলে লড়তে হবে, আর সেই লড়াই যদি হেরে যাস তাহলে ধরে নিবি এটা তোর না, আর না তোর ছিল, না তোর জন্য মঙ্গলজনক। এই বলে সে হালকা হেসে উঠে দাঁড়ালো। এক হাতে ফোন পকেটে রেখে আর এক হাত বাড়িয়ে দিল মেহনুরের দিকে। চোখ দিয়ে ইশারা করলো হাতটি ধরার জন্য। বিস্ময়ে ভরা চোখে চেয়ে রইল মেহনুর। তার মনে হলো সে কি ভুল দেখছে। মেহরাজ ফারিস তার দিকে হাত বাড়িয়েছে, তাও নিচ থেকে। মেহনুরের মনের কথা হয়তো ফারিস বুঝতে পারল। হালকা হেসে মেহনুরের সম্মতির অপেক্ষা না করে সে মেহনুরের শাল দিয়ে তার হাত পেঁচিয়ে ধরে এবং তাকে দাঁড় করালো। শান্ত স্বরে বলল, চল যাওয়া যাক। এই বলে মেহনুরের হাত এভাবেই শাল দিয়ে ধরে সামনের দিকে পা বাড়ালো ফারিস। ভোরের নরম আলো আর শীতের ভেজা বাতাস তাদের স্পর্শ করে যাচ্ছিল। এমন সময় ফারিসের নজর পড়ল পথের পাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন গ্রামের লোকজনের উপর, যাদের কাঁধে বাঁশের কঞ্চির ঝোলানো মাটির হাঁড়িগুলো থেকে সতেজ খেজুরের রসের মিষ্টি ঘ্রাণ আসছে। ফারিস আলতো করে মেহনুরের হাত ধরে সেখানেই দাঁড়িয়ে গেল। মেহনুরের সম্মতির অপেক্ষা না করে সে দুটি কাঁচের গ্লাস এগিয়ে দিল রস নিয়ে দেব নিতে বলবে।
দোকানির হাতে কিছু টাকা গুঁজে দিয়ে একটি গ্লাস মেহনুরের দিকে বাড়িয়ে দিয়ে অন্যটি নিজ হাতে তুলে নিল। সে জানত মেহনুর এই মিষ্টি খেজুরের রস খুব পছন্দ করে, আর তাই জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেনি। মেহনুর হাসি মুখে গ্লাসটি নিল। যদিও ফারিসের এমন হঠাৎ সিদ্ধান্তে সে একটু অবাক হয়েছিল, সে ছোট করে শুধু বলল, ধন্যবাদ। তাই ফারিস মুচকি হাসল। এদিকে মারওয়া ও মেহেরিন নিজেদের মধ্যে খুনসুটি আলাপ করতে করতে সামনে হাঁটছিল। শহরের কোলাহল ছেড়ে গ্রামের এই শান্ত পরিবেশে তারা নিজেদের মতো করে চারিপাশ দেখছিল। তাদের থেকে কিছুটা দূরে গ্রামের কয়েকটা বখাটে ছেলে দাঁড়িয়েছিল। তাদের চোখ পড়ে যায় এই শহরকন্যা চোখ পড়ে যায় দুই শহরকন্যাকে গিলে খাচ্ছিল। এমন সময় তাদের মধ্যে একজন, যে চোখে মোটা কালো ফ্রেমের চশমা পরেছিল, উচ্চস্বরে গান ধরল। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না গো সুন্দরী, রাগলে তোমায় আরও ভালো লাগে। পাশে থাকা আরেক বখাটে ছেলে আরও এক ধাপ এগিয়ে বলল, ছেলে আমি মন্দ নয়, কলেজেতে পড়ি, ভুল করিলে মাপ করিবেন, I am very sorry. অন্য একজন বুকে হাত দিয়ে হিন্দি গান ধরল। গানগুলো যে তাদের উদ্দেশ্যে করেই বলা হয়েছে তা বুঝতে মেহেরিন আর মারোয়ার এক মুহূর্ত সময় রইল না। তারা একে অপরের দিকে তাকিয়ে একটি শয়তানি হাসি দিল, এক দুষ্টু খেলার ইঙ্গিত। মুখে সেই হাসি রেখে তারা পিছন ফিরে ছেলেগুলোর দিকে এগিয়ে গেল। তাদের এভাবে এগিয়ে আসতে দেখে বখাটে ছেলেগুলো কিছুটা হকচকিয়ে গেল, কিন্তু নিজেদের ভাব বজায় রাখার চেষ্টা করল। মেহেরিন বেশ স্বাভাবিকভাবে ঠোঁটে এক বাঁকা হাসি নিয়ে আশেপাশে কিছু একটা খোঁজার ভান করে বলল, দেখি কোথায়। ছেলেগুলো কপাল যেন ভাঁজ পড়ল। তাদের একজন জিজ্ঞেস করলো, ইয়ে মানে কি কোথায়? মেহেরিন খুব অবাক হওয়ার ভঙ্গিতে বলল, আরে বাবা, এই না বললেন দিল নিকাল গিয়া, সেটাই খুঁজছি তো। তোমাদের দিলের রং কি সেটা দেখতে চাই। যে ছেলেটি চুলে ব্যাক ব্রাশ করে ভাব নিচ্ছিল সে নিজেকে বেশ স্মার্ট প্রমাণ করতে বলল, হামিস, এটা তো গান মাত্র, বললেই কি আর সত্যি সত্যি বের হয়ে যায় নাকি? মেহেরিন ফিক করে হেসে বলল, হুঁ, বলেছেন যেহেতু দেখাতে তো হচ্ছে আপনাদের দিলের রং কি লাল না লাল নাকি নীল, আর সেটা আমি এখন বের করব। এই বলে সে একটি তীক্ষ্ণ বাঁকা হাসি দিল। ছেলেগুলো এই কথা শুনে অবাক হয়ে একে অপরের দিকে তাকালো আর উচ্চস্বরে হেসে উঠল। তাদের মধ্যে একজন তাচ্ছিল্য করে বলল, পাগল কুত্তা কামড়াইছে নাকি সুন্দরী? ইস, কুত্তার জায়গায় যদি আমুক আমি কামড় দিতে পারতাম তাহলে তো শুধু পাগল না হয়ে প্রেমে পাগল হতেন।
মারওয়া আর মেহেরিন এই কথা শুনে উচ্চস্বরে হেসে উঠল। হাসতে হাসতে মারওয়া বলল, how funny, like seriously. এই বলে সে আরও জোরে হাসতে লাগলো। মেহেরিন শয়তানি হাসি হেসে বলল, পাগলা কুত্তার তোরা, তোদের মধ্যে কোনো তফাৎ আছে? বাই the way, আমায় না কামড়ালেও কিন্তু তোদের এবার ঠিকই কামড়াবো। এই বলে সে একটা শীষ দিতে তাদের বাড়ির পোষা শিক্ষিত বুলডগ মার্কো ছুটে এলো। মেহেরিন ইশারা করতে মার্কো ঘেউ ঘেউ করে তাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তের মধ্যে ছেলেগুলো ভয়ে পালাতে শুরু করলো, কিন্তু মার্কো মুহূর্তের মধ্যে তাদের ধরে ফেলে ঝাঁপিয়ে পড়ল। কামড়ে আছড়ে তাদের একজনের অবস্থা নাজেহাল। তারা কোনো মতে ছুটতে গিয়ে আশে পাশে থেকে একটা পুকুরে ঝাঁপিয়ে পড়ল। মার্কো ঘেউ ঘেউ করতে পুকুরের পাড়ে গিয়ে দাঁড়ালো এবং সামনে চিৎকার করতে লাগলো। ছেলেগুলো ভয়ে এবার কেঁদেই ফেললো। একদিকে কামড়ের জ্বালা, অন্যদিকে শীতের সকালে ঠান্ডা পানির মধ্যে ভেজা শরীর। তাদের এই করুণ দৃশ্য দেখে মেরিন আর মারওয়া হাসতে হাসতে মার্কোকে পিছনের পুকুর পাড়ে এসে দাঁড়ালো। মেহেরিন আফসোস করা সুরে বলল, কি কেমন লাগছে? ইস, শেষে কি না আমাদের প্রেমে না পড়ে পুকুরে পড়লেন? ইস ইস। সে মুখ দিয়ে চ চ শব্দ করলো। ছেলেগুলো হাত জোর করে কাঁপতে কাঁপতে বলল, আজ থেকে আমরা তোম তোমরা আমার আম্মা, মাফ করে দাও মা, দয়া করে মাফ করে দাও মা। খালি তোমরা কেন, আমার নিজের আপন মা বোন আর বউ বাদে দুনিয়ার সকল মেয়ে জাতি আমার আম্মা। আর জীবনেও এই ভুল করবো না। পাশের ছেলেগুলো একই কথা বললো। মেহেরিন নাক ছিটকে বলল, ওয়াক, তোদের মতো দামড়া ছেলে আম্মা হওয়ার গুণাক্ষেত্রেও আমি হব না। আমাকে কি তোদের বুড়ি মনে হয়? ছ্যা, দাঁড়া, তোদের আরও একটা ডোজ দিতে হচ্ছে। এই বলে সে মার্কোকে ইশারা করতে যাবে, তখনই ছেলেগুলো উচ্চস্বরে কেঁদে উঠল। একজন কাঁদতে কাঁপতে কাঁপতে বলল, না ম্যাম, আম্মা ডাকবো না, দয়া করে ওই কালো কুত্তারে সরান, আপনি যা বলবেন তাই কমো, তাও এটারে সরান। মেহেরিন বাঁকা হাসলো, এটা তো একটা কুত্তা না, এটা একটা সুন্দর নাম আছে, মার্কো। কুত্তা বলে ওর সম্মানে আঘাত করছিস, তার উপর আমার মতো সুইট একটা বাচ্চাকে আম্মা বলছিস। তাই তোদের শাস্তি হলো আজ সারাদিন এভাবে পুকুরে দাঁড়িয়ে থাকবি, আর মার্কো তোদের পাহারা দেবে। পালানোর চেষ্টা করলেই বুঝতে পারছিস মার্কো স্পেশাল ডোজ ফ্রি পাবি। ছেলেগুলো আকুতি মিনতি তারা শুনল না। মেহেরিন আর মারওয়া যাওয়ার জন্য পা বাড়ালো। মারওয়া হাসতে হাসতে মার্কোর মাথায় হাত বুলিয়ে বলে গেল, বেস্ট অফ লাক মার্কো। এই বলে দুজন হাসতে হাসতে চলে গেল, আর ছেলেগুলো অসহায় হতে তাদের যাওয়ার পানে চেয়ে রইল। মেহেরিনরা চলে যেতেই এগিয়ে এলো ফারহান আর মাহিন। তারা দূরে দাঁড়িয়ে এতক্ষণ তাদের কাণ্ড দেখছিল। যেহেতু দোষ করেছে ছেলেগুলো, তাই এতটুকু শাস্তি প্রাপ্য।
ফারহান এগিয়ে আসতে মার্কো ছুটে এসে ফারহানের পায়ের কাছে মাথা ঘষতে লাগলো। ফারহান দীর্ঘশ্বাস ছেড়ে মার্কোর মাথায় হাত বুলিয়ে বলল, গুড বয়, ফিরে যাও এখন। মার্কো ঘেউ ঘেউ করে কিছু একটা বলল। ফারহান হাসলো। সে যাওয়ার ইশারা করতেই মার্কো চলে গেল। মার্কো যেতেই ফারহান কঠোর অগ্নিদৃষ্টিতে ছেলেগুলোর দিকে চেয়ে বলল, শিক্ষা হয়েছে? আর কখনো যদি মেয়ে দেখলে এরকম করিস তাহলে এর থেকে ভয়ঙ্কর শাস্তি পাবি। আজ শুধু শীতের দিন বলে বেঁচে গেলি, না হলে খানবাড়ি মেয়েদের দিকে নজর দেওয়ার শাস্তি এই ফারহান নিজের হাতে দিল। মাহির হেসে বলল, আবে শালারা, দেখছিস কি রে, বিদায় হয় এখন। বোনদের শাস্তিতে এরকম কুপোকাত, আর ভাইদের পেলে তখন আর তোদের চিহ্ন খুঁজে খুঁজে মিলবে না, তাই বিদায় হ শালা। ঘাড় ঘুরিয়ে ফারহানের দিকে তাকাতেই দেখলো ফারহান অগ্নিদৃষ্টিতে চেয়ে আছে মাহিরের দিকে। মাহির ফারহানের এমন দৃষ্টির কারণ বুঝল, কেন সে চেয়েছে চেয়ে আছে। মনে মনে ঢোক গিলল, এই রে, ভুল থেকে ভুল বাক্য বলে ফেলেছিস। স্বাভাবিক হয়ে দাঁত কেলিয়ে বলল, ইয়ে মানে আমার কথা বলছিলাম আর কি। ফারহান দাঁতে দাঁত চেপে কিছু বলতে চেয়েও বলল না, শুধু ছোট করে বলল, শালা, আর একদিন শুধু বলিস বোন, তাহলে তোর এই মুখের নকশা আমি পাল্টে দেব। এই বলে সে সামনে হাঁটা ধরল। মাহির দীর্ঘশ্বাস ফেলে ফারহানের পিছু পিছু হাতটা ধরলো এবং বিড়বিড় করলো, ইজ্জত দেবে না, আবার তেজ দেখাবে শালা। নূরমহলে তখন তোড়জোড়ের কদম চলছে সকালের নাস্তার আয়োজন। আজকে সকাল থেকে উৎসবের চেয়ে কোনো অংশে কম নয়। দীর্ঘ দশ বছর পর খানবাড়ির সকল ছেলে মেয়ে একসঙ্গে হয়েছে। দীর্ঘদিনের মান অভিমান ভুলে যেন শুরু হয়েছে নতুন এক সূচনা। বাড়ির তিন বউ মিলে হাতে হাতে নাস্তা তৈরি করছেন, আর বাড়ির অন্যান্য সার্ভেন্টরা তাদের সহায়তা করছেন। তাদের কর্মব্যস্ততা ও হাসির শব্দ যেন পুরো বাড়িতে এক আনন্দের বহন তৈরি করেছে, আনন্দের আবহাওয়া তৈরি করেছে। ঘড়ির কাঁটায় ঠিক নয়টা বাজতেই একে একে খানবাড়ির সকল সদস্য নাস্তার টেবিলে উপস্থিত হলেন। প্রত্যেকেই নিজেদের চেয়ার খুঁজে নিলেন বসতে। সেই মুহূর্তে সকলের দৃষ্টি আকর্ষণ করল এক দৃশ্য। বাড়ির কর্তা ফাহসাম উদ্দিন খান সযত্নে তার স্ত্রী নূরজাহান বিবির হাত ধরে সিঁড়ি বেয়ে নামছেন। এই দৃশ্য দেখে সকলে মুগ্ধ হয়ে তাকালো। বাবা মায়ের দীর্ঘদিনের অভিমানের যে পরিসমাপ্তি ঘটেছে তা ছোট্ট একটি কাজের থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল। নূরজাহান বিবির মনে তখন গভীর প্রশান্তি, তার সংসার যেন পরিপূর্ণ হয়ে উঠেছে। নিজের হাতে গড়া সংসারে সুখ ফিরে এসেছে, যা একমাত্র সম্ভব হয়েছে তার প্রিয় নাতি নাতনিদের ভালোবাসার কারণেই। তার হৃদয় ভরে উঠেছে এক অকৃত্রিম তৃপ্তিতে। টেবিলে বসে সকলে টুকটাক কথাবার্তা বলতে বলতে খাওয়া দাওয়ায় মনোযোগ দিল। ভোরের সেই স্নিগ্ধতা যেন উষ্ণ খাবারের গন্ধ আর হালকা আলোচনায় ভরে উঠেছিল। ঠিক তখনই নীরবতা ভেঙে গলা খাঁকলিয়ে দিলেন ফাহসামুদ্দিন খান। সবাই বুঝল সবাই বুঝলো উনি কিছু বলতে চান। ফায়াজ খান সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, বাবা আপনি কিছু বলতে চান? ফাহাসামুদ্দিন মাথা নেড়ে সম্মতি জানালেন। একটি দীর্ঘশ্বাস ফেলে তিনি তার গম্ভীর দৃঢ়কণ্ঠে শুরু করলেন, যেহেতু সকলে এখানে উপস্থিত আছো, তাই সকলের উদ্দেশ্যে বলছি। একটু থেমে তিনি চোখের সামনে থাকা পরিবারের সদস্যের দিকে তাকালেন। পেছনে ফেলে আসা দিনগুলো কেন কীভাবে কেটেছে তা নিয়ে আমি কথা বলতে চাই না। আগামীটা কীভাবে সুন্দর হবে সেটাই সকলকে ভাবতে হবে। তিনি তার দুই ছেলে ফায়াজ ও নিয়াজ খানের দিকে চাইলেন। তাদের চোখে ছিল অপরাধের বোধের ছায়া। কারো কৃতকর্মের প্রভাবে আমার মেয়ের জীবন নষ্ট হোক সেটা আমি আর চাই না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি নাজোয়া আর রাজিনের বিয়ে কিছুদিনের মধ্যে দিয়ে ঠিক করব। আশা করি এতে কারোর আপত্তি নেই। আমার আপত্তি আছে বাবা। হঠাৎ করে পেছন থেকে একটি মেয়েলি কিন্তু অত্যন্ত শক্ত কণ্ঠ ভেসে এলো। মুহূর্তে সেই নীরব শান্ত পরিবেশে যেন বোমা ফাটল। সবাই ঘাড় ঘুরিয়ে সিঁড়ির দিকে তাকালো। সাদা শাড়ি পরিহিত এক নারী, এক হাতে ফাইল আর অন্য হাতে কালো কোট নিয়ে নিচে দাঁড়িয়ে আছে নাজোয়া খান। তার চেহারায় ছিল দীর্ঘদিনের জমানো অভিমান আর জেদের কঠিন ছাপ। মেয়ের কথা শুনে নূরজাহান বিবি অসহায় চেয়ে রইলেন। তিনি ভালো করে জানেন মেয়ে কেন এমন করছে। মেয়েটা যে তার ভেতরে সে জেদ পুষে রেখেছে বাবা ভাইয়ের উপর, সে অভিমান কি এত সহজে মুছে ফেলতে পারবে তারা? ফাসামুদ্দিন খানও অবাক হলেন মেয়ের কথা শুনে। ভালোবাসার মানুষকে বিয়ে করতে কারো আপত্তি থাকতে পারে? অবাক হয়ে তিনি বললেন, কি বলছিস মা, আপত্তি কেন থাকবে? নাজোয়া খান ধীরে ধীরে এগিয়ে এসে বাবার চোখে চোখ রাখল। তার কণ্ঠস্বর ছিল কঠোর ও দৃঢ়। অবশ্যই আপত্তি থাকবে। কেন? কারণটা নিশ্চয়ই আপনারা ভালো করে জানেন। দশ বছর পর এভাবে হুট করে চাইলেই কি পারবেন সব ঠিক করতে? পারবেন আমার জীবনে সে রঙিন সময় ফিরিয়ে আনতে? পারবেন না। আপনারা বাবা ছেলে কেউ কি একবারও আমার কথা ভেবেছিলেন যে আপনাদের কারণে কতটা প্রভাব আমার জীবনে পড়েছে? আমি শুধু পারিনি স্বার্থপর হতে আপনাদের মতো। তার কথাগুলো যেন একটা তীরের মতো টেবিলের পরিবেশকে বিঘ্ন করলো। যাই হোক, আমি বিয়ে করবো না, এটাই আমার ফাইনাল কথা। সে হোক না আমার ভালোবাসার মানুষ বা অন্য কেউ। এটা যদি আপনাদের মনে হয় আমাকে এভাবে থাকতে দেওয়া উচিত না, তাহলে বলবেন দয়া করে। এবার না হয় আমি বাড়ি ছাড়বো। একথা বলে নাজুয়ার উত্তর অপেক্ষা না করে হিল জুতার কটকট আওয়াজ তুলে দ্রুত বাহিরে চলে গেল। ডাইনিং টেবিলের পরিবেশ থমথমে, যেন কেউ নিঃশ্বাস নিতে ভয় পাচ্ছে। নূরজাহান বিবি আঁচলে চোখ মুছছেন। খান বংশের ছেলেমেয়েরা কেন এত একরোখা জেদি হয়? এটা যে তাদের ধ্বংসের কারণ তা কি তারা জানে?
ফাসামুদ্দিন খান দীর্ঘশ্বাস ফেললেন। তিনি জানতেন এমনটাই হওয়ার ছিল। তার মেয়েকে তিনি ভালো করে চেনেন, এত সহজে মানবার পাত্রী সে নয়। ফায়াজ খান আর নেওয়াজ খান নীরবে একে অপরের দিকে চেয়ে রইল। মুখ দেখে বোঝা যাচ্ছিল তারা মনে মনে নিজেদের অপরাধী ভাবছেন, যার অনুশোচনায় ভুগছেন। তাদের কারণেই আজ এমনটা হয়েছে, তাদের জন্যই বোনের সুদিনগুলোর বিষাদ নেমে এসেছে। ফারিস খাওয়া শেষ করে উঠে দাঁড়ালো, শান্ত স্বরে বলল, আজ আমি এখানকার অফিসে যাব, তবে কালই আমাকে আবার ঢাকায় ফিরতে হবে। ফায়াজ খান ছেলের ব্যস্ততা জানেন, তাই আপত্তি করার প্রশ্ন ওঠে না। তিনি সম্মতি দিলেন। ছোট করে বললেন, ঠিক আছে, তবে ছুটির দিনগুলো এখানে আস চলে আসবি। ফারিস মাথা নেড়ে সম্মতি জানালো। পাশে বসে মেহেরিন কি যেন বলতে গিয়ে হাঁসফাঁস করছিল, তা দেখে ফারহান ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। কিছু বলবি? ফারহানের এমন প্রশ্নে শুকনো ঢোক গিলল মেহেরিন। সহসা সাহস জুগিয়ে বলল, আসলে আমার টেস্ট পরীক্ষা, আমি ঢাকায় ফিরতে চাই। নেওয়াজ খান মেয়ের দিকে চেয়ে বলল, কবে যেতে চাও? কালই না হয় যাবো, আমারও তো। মেহনুরও সাথে সাথে বলল, কালই না হয় যাবো, আমারও তো পরীক্ষা আছে। মনিরা বেগম তখন চিন্তিত ভঙ্গিতে বলল, কিন্তু একা কীভাবে থাকবে তোমরা? আমিও যাব তোমাদের সাথে। মেহনুর আর মেহরিন একে অপরের দিকে তাকালো, চোখের ইশারায় যেন তাদের নিজেদের মধ্যে কথা শুনে সেরে নিল। মেহনুর বলল, না মা, তোমার যেতে হবে না, আমরা থাকতে পারবো, আর অল্প কয়েকদিনের ব্যাপার তো, আবার চলে আসবো। সবাই বুঝিয়ে বলায় মনিরা বেগম রাজি হলেন। মেয়েরা যেহেতু ভরসা দিচ্ছে তাই তিনি আর কথা বাড়ালেন না। তাছাড়া এত বছর পর শ্বশুর শাশুড়ি যাদের রেখে যেতে তারও মন চাইছে না। এদিকে ফারিন, মাহির ও ফারহানও যেহেতু ঢাকায় ফিরবে, তাহলে সবাই মিলে ঠিক করলো মারোয়া, মারিন, নিহান আর নীলুও যেন ওদের সঙ্গে যায়। একথা শুনে সবাই খুশি হয়ে গেল এবং একসাথে যাত্রার জন্য রাজি হলো। দুপুর দুটো। ফারিস সবে নিজেকে কোম্পানি থেকে বেরিয়েছে ফারিস সবে নিজেদের কোম্পানি থেকে বেরিয়েছে। ঠিক তখনই একটি পুলিশের জিপ এসে থামলো তার সামনে। পুলিশের ইউনিফর্ম পরা কনস্টেবলরা নিচে নিচে নেমে আসলো। একজন দরজা খুলে দিতেই নেমে এলেন ডিএসপি। চোখে সানগ্লাস, পরনে ইউনিফর্ম, বয়স আনুমানিক উনচল্লিশ কি চল্লিশ। নেমেই তিনি ফারিসের দিকে চেয়ে বাঁকা হেসে গভীর স্বরে বললেন গম্ভীর স্বরে বললেন, You are under arrest, Mister Khan. ফারিসের গার্ডরা সামনে এগিয়ে আসতে নিলে ফারিস হাতের ইশারায় থামিয়ে দিল। ফারিস নিজের চোখে সানগ্লাসটা পরে নিল। প্যান্টের পকেটে হাত রেখে টানটান হয়ে দাঁড়ালো। বাঁকা হেসে বলল, ওয়ারেন্ট এনেছেন? ডিএসপির কপালে ভাঁজ পড়ল। কাউকে অ্যারেস্ট করতে এলে সাধারণত নিজের অপরাধ আগে জিজ্ঞেস করবে, তা না করে সে আগে ওয়ারেন্ট চাইছে। ইন্টারেস্টিং। হালকা হেসে একজন কনস্টেবলের দিক ইশারা করতেই সে হাতে একটি কাগজ এনে দিল। ডিএসপি বাঁকা চোখে সেটি ছোট করে দেখে ফারিসের দিকে এগিয়ে দিয়ে বললেন, নিজের চোখেই দেখে নিন মিস্টার খান। ফারিস কাগজটা একবার চোখ বোলালো, তারপর সেই হালকা হাসিটি বজায় রেখে বলল, তাহলে চলুন যাওয়া যাক। ডিএসপি হাসলেন। তিনি গিয়ে গাড়িতে বসলেন। একজন কনস্টেবল গাড়ির দরজা খুলে দিতে ফারিস গিয়ে ডিএসপির পাশে উঠে বসল। ফারিস অ্যারেস্ট হয়েছে খবরটা শোনা মাত্রই নওয়াজ খান ছুটে এসেছেন থানায়। জুতোর কটকট আওয়াজ করে ভেতরে প্রবেশ করলেন। এক কনস্টেবল ঝাঁঝালো কণ্ঠে জিজ্ঞেস করল, মেহেরাজ ফারিস কোথায়? কনস্টেবল ভয়ে কেঁপে উঠল তার চিৎকার শুনে। ঢোক গিলে কাঁপা কাঁপা হাতে ডিএসপির কেবিনটি দেখিয়ে দিল। নওয়াজ খান নওয়াজ খান আর দেরি না করে অনুমতির অপেক্ষা না করে সজোরে আওয়াজ করে দরজা ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করলেন। ঝাঁঝালো কণ্ঠে ডিএসপির উদ্দেশ্যে বললেন, How dare you arrest him? বলে ডিএসপির ডেস্কে একটি ফাইল ছুড়ে দিলেন, যাতে ফারিসের জামিনের কাগজপত্র ছিল। ফারিসের কোনো হেলদোল নেই, সে আরামে পায়ের উপর পা তুলে ফোনে গেম খেলছে। তা দেখে নয়াজ নওয়াজ খান ভুরু কুঁচকালেন। ডিএসপির সামনে দাঁড়িয়ে থাকা এই অগ্নিশিখাকে দেখে মুচকি হাসলেন। হাতে থাকা পেপার ওয়েট ঘোরাতে ঘোরাতে চেয়ারে হেলান দিয়ে বললেন, রিল্যাক্স মিস্টার নওয়াজ খান, উত্তেজিত হবেন না, এটা আপনার আদালত না, তাই উচ্চস্বরে উচ্চস্বরে চেঁচাবেন না, এটা আমার অফিস, মাথায় রাখবেন। নওয়াজ খানের বেশ রাগ হলো। ইচ্ছা হল ইচ্ছা করছে এই ডিএসপিকে কয়েকটা কথা শোনাতে, তবে তিনি জানেন আইনের শক্ত বেড়াজালে তার হাত পা বাঁধা। ভ্রু কুঁচকে আবার জিজ্ঞেস করলেন, কোন অপরাধে আমার ক্লায়েন্ট মিস্টার ফারিসকে অ্যারেস্ট করেছেন তা কি জানতে পারি? এমন কথা শুনে ডিএসপি হো হো করে হেসে উঠল, আপনার ক্লায়েন্ট? আমি তো জানতাম আপনার রক্তের সম্পর্ক রয়েছে। দাঁতে দাঁত চেপে মুখে হাসি টেনে বলল, বি প্রফেশনাল মিস্টার চৌধুরী, আপনি বলেছেন এটা আপনার অফিস, তাই আমি আমার ডিউটি করছি। কথা না বাড়িয়ে বলুন, কি অপরাধ করেছে ফারিস? ডিএসপি স্বাভাবিক হয়ে ডেস্কের উপর হাত রেখে সিরিয়াস ভঙ্গিতে বলল, আপনার ক্লায়েন্ট কোনো অপরাধ করেনি। এই বলে বাঁকা হাসল। টেবিলে এক হাত দিয়ে আওয়াজ করে তেজি কণ্ঠে নজওয়া বলল, তাহলে নজওয়া বলল তাহলে ওকে থানায় আনার সাহস করলেন কীভাবে? ডিএসপি ব্যঙ্গ করে ভাবলেশহীনভাবে বললেন, অপরাধে ফাঁসাবো বলে।
নাজুয়া খান তাচ্ছিল্য করে হেসে বলল, ও আচ্ছা, তাই কী অপরাধে ফাঁসাবেন শুনি? ডিএসপি হালকা হেসে সিরিয়াস ভঙ্গিতে বলতে লাগলো, এই ধরুন শহরের নামকরা এমপি কেমিক্যাল ফার্টিলাইজার্স এ আগুন ধরানোর অপরাধে ওনাকে অ্যারেস্ট করা হলো। তার আঙুল দিয়ে ইশারা করলেন টিভি স্ক্রিনের দিকে, যেখানে এমপি শাহজাহান পাটোয়ারির লাইভ বক্তব্য দিচ্ছেন। ধরুন এমপিকে গুলি করানোর অপরাধে অ্যারেস্ট করা হয়েছে। ল্যাপটপে দুটো ক্যাসিনোর ছবি বের করে ভাবুক ভঙ্গিতে বলল, এবার এই ক্যাসিনোতে ব্লাস্ট করানোর অপরাধে ধরুন অ্যারেস্ট করানো হলো। আপনার কোনটা পছন্দ হবে বলুন, সেটা দিয়েতেই আমি অ্যারেস্ট করবো আপনার ক্লায়েন্টকে। ফারিস বাঁকা হেসে সব শুনছে। চোখ তুলে একবার দেখল দুজনকে। নাজুয়া খান বাঁকা হেসে সব শুনল। তার অপরাধ করার আগেই কোন আইনে লেখা আছে অপরাধীকে অ্যারেস্ট করার? ডিএসপি হেসে বলল, তা অবশ্য ঠিক, তবে হতে কতক্ষণ? ঠিক তখনই টিভিতে ব্রেকিং নিউজ চলতে শুরু করলো। স্ক্রিনের হেডলাইন, ব্রেকিং নিউজ, দেশের নাম করা কেমিক্যাল ফার্টিলাইজার্স এ শর্ট সার্কিটে ভয়াবহ আগুন। ব্রেকিং নিউজ, এমপি শাহজাহান পাটোয়ারিকে কেউ গুলি করেছে, অবস্থা আশঙ্কাজনক। ব্রেকিং নিউজ, শহরের বড় বড় ক্যাসিনোতে বোমা বিস্ফোরণ, একাধিক হত্যার আশঙ্কা। তা দেখে ফারিসের হাসি আরও প্রশস্ত হলো। নাজোয়া খানও হাসলেন। ডিএসপি চোখ তুলে এবার নাজোয়া খানের দিকে তাকালেন। দেখলেন তো অপরাধ হতে সময় লাগেনি। বাঁকা হাসি বললেন, এসব কি আপনার অপরাধ মনে হচ্ছে? নাজোয়া খানের কথা শুনে তিনি তার সামনে ঝুঁকে জোরালো গলায় বললেন, অবশ্যই অপরাধ অপরাধ। জানলেওয়া হামলা, কোটি টাকার ফ্যাক্টরিতে আগুন, ব্লাস্ট করানো, এসব অপরাধ অবশ্যই। তারপর সামনে ঝুঁকে ফিসফিস করে বললেন, তবে সেটা আমার জন্য নয় মিস। এই বলে হাসল। সকলের মুখে রহস্যময় হাসি। নাজোয়া খান উঠে দাঁড়ালেন, ডিএসপির দিকে চেয়ে বললেন, আসছি। নাজোয়া খান যাওয়ার জন্য পা বাড়াতেই ডিএসপি বলে উঠলেন, আসছেন না, আপনার অপেক্ষাতে আসি উড বি মিসেস চৌধুরী। নাজোয়া খান চোখ পাকিয়ে তাকালেন, শক্ত কণ্ঠে বললেন, সেটা বলেই বাইরে বের হলেন। তার মুখে মৃদু হাসি ফুটে উঠল। ফারিস উঠে দাঁড়াতে ডিএসপি রাজেন চৌধুরী বললেন, এবার আমি ছিলাম, পরের বার না আমি না হয় থাকতে পারি নাই, তাই বি কেয়ারফুল। এবার আমি ছিলাম, পরের বার আমি নাও থাকতে পারি, তাই বি কেয়ারফুল। ফারিস শুধু মুচকি হাসল, কিছু না বলে যাওয়ার জন্য পা বাড়ালো। তবে আবার থেমে ঘুরে তাকালো ডিএসপির দিকে, ফিসফিস করে বলল, আর কত আগুনে ঘি ঢালবেন আঙ্কেল? এবার সুযোগ এসেছে, আগুনে পালি পানি ঢালার ব্যবস্থা করুন, আসছি।
বলে হ্যান্ডশেক করে হেসে বেরিয়ে গেল। তাদের যাওয়া দেখে ডিএসপি মুচকি হাসলেন, বিড়বিড় করে বললেন, সে কি আর বলতে, আগুন জ্বলে গেলেও ওই আগুনের এবার ঝাঁপ দেওয়া অতি শীঘ্রই। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পার্ট নিয়ে আসবো খুব দ্রুত। এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।